জুলাই বিপ্লবের অগ্রনায়ক ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদীর বোনকে আগামী সংসদ নির্বাচনে লড়ার প্রস্তাব করা হয়েছে। শুক্রবার বিকেলে শাহবাগের জুলাই চত্বরে সমাবেশে এ ঘোষণা করা হয়। সমাবেশে হাদির নামে শাহবাগ চত্বর ও তার রেখে যাওয়া ইনকিলাব কালচারাল সেন্টারকে সরকারি পৃষ্ঠপোষকতার দাবি করা হয়েছে। শাহবাগের জুলাই চত্বরের সমাবেশে হাজার হাজার তরুণ, নারী, পুরুষ যোগ দিয়েছে। এমনকি অনেকেই পরিবার নিয়ে এসেছেন, কেউ আবার মিছিল সহকারে সমাবেশে যোগ দিয়েছেন। সমাবেশে সুপ্রিম কোর্টের আইনজীবী এস এম শাহরিয়ার কবির বলেন, হাদির মৃত্যু হতে পারে না, কারণ হাদি দেশের জন্য, মানুষের জন্য ও আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে শহীদ হয়েছেন। তিনি আরও বলেন, সুশীলরা কত কথা বলেছেন আজ, কই আমরা তো দেখি নাই। কুষ্টিয়ায় যখন মাহমুদুর রহমানের ওপর হামলা হয়েছিল তখন তারা কোনো কথা বলেননি। তাই সুশীলগিরি বাংলাদেশে চলবে না। সরেজমিনে গিয়ে দেখা যায়, রাজধানীর বিভিন্ন জায়গা থেকে শাহবাগে ছাত্র জনতা জড়ো হচ্ছেন। তাদের হাতে পতাকা দেখা গেছে, মুখে স্লোগান, ফ্যাসিবাদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, আওয়ামী লীগের আস্তানা এই বাংলায় হবে না, হাদিবাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, স্লোগান দিচ্ছেন বিক্ষুব্ধ ছাত্র জনতা। যাত্রাবাড়ি থেকে আসা শিক্ষার্থী সুহেল জানান, হাদির মতো দেশপ্রেমিক সাহসী মানুষকে হারিয়ে আমরা শোকাহত। গতকাল রাতে হাদির মৃত্যুর সংবাদে উত্তাল হয়ে ওঠে রাজধানী ঢাকা সহ সারা দেশ।